হায় রে রোদ, আজকে একদম চৈত্র মাসের মতো রোদ পড়ছে, অনেক প্রখর রোদ, মনে হচ্ছে মরুভূমিতে আছি।
প্রচন্ড, একদম। হ্যাঁ, অনেক রোদ, রোজা রেখে কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, সামনে তো ঈদ, আমাদের তো যাকাত দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন যাকাত কাকে দিব? এখন তো দেশে গরিব পাওয়া মুশকিল। এখন তো তাহলে আমরা ই করি, আমরা মসজিদে বসে নামাজটাও পড়ি আর হচ্ছে যাকাতের হিসাবটাও করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই করেন আসেন।
ঠিক আছে, চলো। এ ছোট ভাই, আজান কি দিছে?
ভাই আজান তো মনে হয় দেয়নি এখনো, তাহলে এক কাজ করে আসেন, আমাদের যে জাকাতের যে ব্যাপারটা, হ্যাঁ মসজিদের কাছেই তো এসে বললাম।
হ্যাঁ, তাহলে আমরা বসে হিসাবটা করে ফেলাই।
হ্যাঁ, বসে আপনার হচ্ছে যে হিসাব প্রয়োজন আর কি করার, করে ফেলে আসেন।
হুম, আচ্ছা ঠিক আছে।
যাকাত কত কি ভাই, ভিতরে আর কি বসি, বাইরে বসি?
আচ্ছা তাহলে আমরা এখানে বসে হিসাবটা শেষ করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, এখানে হিসাব করে আসেন।
আসো,
এই যে এই জায়গায় বসি।
বসে বসো।
ভাই তাহলে আমাদের যাকাত কিভাবে কি হবে, এবার কি কি দিয়ে লাগবো আমাদের?
আচ্ছা তাহলে ক্যালকুলেটর বাই কর, আমি বলি, সেইগুলো হিসাব করি আমরা।
ঠিক আছে, তাহলে সবকিছু কিন্তু একবারে বলতে হবে, ভাবির গহনাগাটি সব মিলিয়ে।
আচ্ছা ঠিক আছে। গহনা হচ্ছে 10 ভরি,
10 ভরি।
আর হচ্ছে ব্যাংকে টাকা আছে হলো 10 লাখ।
হ্যাঁ,
এই তো, আর তো তেমন কিছু নাই আমাদের।
আমাদের জায়গা জমি আছে না? জায়গা জমি।
জমির উপর তো যাকাত হবে না, ক্যাশ টাকা এবং কি নগদ গহনা থাকলে এগুলোর উপর যাকাত দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা
তো তাহলে কত হলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে এরকম আসলো। হ্যাঁ, 3 লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই টাকাটা নিয়ে আমরা গরিবদের দিয়ে দিই। এটা তো ঈদের আগে দিলে ভালো হয়।
আমরা একটা ব্যাগে করে সকল টাকা পয়সা নিয়ে নেই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বাবা,
হুম বাবা।
যাকাতের তো সময় হয়ে গেল।
হুম।
যাকাতের খাত কয়টা জানো?
আটটা বাবা।
কি কি কই আরবা?
বাবা, গরিব রে দেওয়া, মিসকিন, আতুর,
হইলো না। প্রথম হইলো ফকির, মিসকিন, দাস মুক্তি, মুসাফির, অন্য ধর্মের মানুষদেরকে আকৃষ্ট করার জন্য কিছু দেওয়া।
ওকে, মিসকিন, রাসমুক্তি, সফির। হুম। বাবা।
ঠিক আছে, এইভাবে আটটা আছে। এখন আমাদের তো যাকাত ফরজ হয়েছে, তাই না?
জি, যাকাত ফরজ চাচা, আপনার উপরে যাকাত ফরজ।
বাতিজা, তাহলে যাকাত দেওয়া লাগবে এবার। তাহলে আমাদের গ্রামে তো ই নাই, ফকিরও নাই, মিসকিনও নাই, গরিব মানুষ কেউ নাই। তাহলে যাকাত তো দেওয়া লাগবে, তাই না? যাকাত তো আমার ফরজ হয়েছে।
বাবা।
তাহলে বাতিজা, তোমার চাচির কাছ থেকে ওই সবকিছু নিয়ে আসো, যাও।
বলেন চাচা। তাহলে আপনার এখানে বসেন, আমি নিয়ে আসি।
যাও যাও, নিয়ে
আচ্ছা, যান।
মিলন লাগবে।
হ্যাঁ।
বড় হয়ে তুমি যাকাত দিবা, হ্যাঁ, আমার মতো।
ইনশাল্লাহ।
হ্যাঁ বলো,
আচ্ছা
চলো তাহলে আমরা বের হই আজকে।
চলো।
এতদিন ধরে ঘুরতেছে, এই জাকাতের টাকাটা দিব, লোকও পাইতেছি না, গরিব লোক দরকার। এখন জাকাতের টাকাটা কেমনে দেই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদের এলাকায় কোনো গরিব মানুষ আছে? জাকাতের টাকা দিব আমরা।
আমাদের এলাকায় তো কেউ গরিব নাই, আমাদের এলাকায় সবাই যাকাত দেয়।
তাইলে কেমন হবো, সারাদিনই ঘুরতেছি, যাকাত দেওয়ার লোক নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরেকটু খুঁজি। ঠিক আছে, থাকেন আপনারা। আল্লাহ,
ভাই, এইভাবে আর কতদিন যাবো ভাই?
উফ, হ্যাঁ, জীবনটা অতিষ্ঠ হয়ে গেল।
ঈদের আগে যাকাত দিবেন, তাই তো রোজার মধ্যে।
এই গাছের নিচে একটু জিরাই নেই, একটু বসে জিরাই নেই।
হ্যাঁ,
আহ, উফ, গরমে আল্লাহ,
জীবন তামা তামা।
আল্লাহ, আল্লাহ, একজন মিসকিন জোগায় দাও আল্লাহ।
ভাই,
হ্যাঁ,
কি চিন্তা ভাবনা করতেছেন?
চিন্তা করতেছি যে একজন মিসকিনও পাইতেছি না, যারা জাকাতের টাকাটা দিব, কি করবো এখন বুঝতেছি না। আল্লাহ যদি একজন মিলাই দিত মিসকিন, অথবা যাকাত যারা নিতে পারবে তাদের যে কাউকে মিলাই দিলে জাকাতটা দিয়ে দিতে পারতাম।
কয়টা দিন ধরে ঘুরতেছি, একটা ফকির মিসকিন বা গরিব লোক পাইলাম না। কি অবস্থা খারাপ ভাই।
তিনজন লোক।
ওই যে তিনজন মনে হয় বসে রয়েছে না পোটলা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় গরিব লোক, আমরা মনে হয় এখন আমাদের জাকাতের টাকাটা দিতে পারবো।
হ্যাঁ
চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা টাকাটা তাড়াতাড়ি দিয়ে আসি।
আব্বু, কতদিন ধরে ঘুরতাছি, তাও তো লোক পাইতেছি না, ক্লান্ত লাগতেছে।
হ্যাঁ,
ও চাচা, আর হাঁটতে ইচ্ছে করতেছে না, একবার কেমন জানি গেছে।
সৌদি হাই একটু যাই, দুইটা লোক পাই কিনা খুঁজে সামনে।
এই যে দুইটা লোক দেখা যায় চাচা, কথা বলে।
আচ্ছা বাতিজা, ভালো আছো তোমরা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাকে এলাকায় 7 দিন হলো ঘুরি জাকাতের টাকা দেওয়ার জন্য, কোনো লোক পাইতেছি না খুঁজে।
আমাদের এলাকায় তো গরিব মানুষ নাই, প্রায় প্রত্যেকেই যাকাত দেয়। এদিকে এলাকায় আসলে গরিব মানুষ নাই।
দেখি আল্লাহ কি করে, ঘুরি। ঠিক আছে যাও।
দেশে থেকে গেলে গরিব মানুষ মনে নাই, আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত।
শরীরটা চলতেছে না বাতিজা,
চাচা,
শরীর পারতেছি না আর।
চাচা আমগুলো তো অবস্থা, আপনার তো আরো বয়স আরো বেশি। আমরা
মাথাটা ঘুরেতেছে বাতিজা,
আব্বু এনে বসি।
তাহলে বসবেন এখানে একটু।
একটু বহি, একটু বহি।
ও চাচা, চাচার কি খারাপ লাগতেছে নাকি?
হুম,
আমরা জোয়ান মানুষ, আম করি খারাপ লাগতেছে, আর আপনার তো লাগবে, এটা স্বাভাবিক।
হুম, মাথাটা ঘুরতেছে ভাতিজা।
পানি এনে কি চাচা মাথায় পানি ফানি দিয়ে উঠাইলে? তাহলে একটু রেস্ট নেন আপাতত, রোজার দিন।
হুম হুম, হ্যাঁ আল্লাহ।
এ চাচা, চাচা,
চাচা
হ্যাঁ ভাতিজা,
চাচা,
হ্যাঁ
বয়ে নেই।
কি হয়েছে? কি হ্যাঁ
চাচা, আমরা 3 দিন ধরে ঘুরতেছি জাকাতের টেয়া নিয়ে, আপনারা দেখে গরিব মানুষ মধ্যে জাকাতের টেয়াটি নিয়ে আমাদের উদ্ধার করেন,
হ্যাঁ
চাচা কি কয়,
চাচা, তোমরা 3 দিন ঘুরছো, আমি তো 7 দিন ধরে ঘুরি, লোক খুঁজে পাই না।
তাহলে তো আমাদের আর আপনাদের গতি আমগতি করুন।
তোমার এনে যা টাকা এর চেয়ে অনেক বেশি আমার এনে।
দেখছেন
3 দিন ধরে 7 দিন ধরে ঘুরি আমরা, এলাকায় যাকাত দেওয়ার মতো লোক নাই। এটা খেলাফতের সময় লোক খুঁজে পাওয়া যাচ্ছে না যাকাত নেওয়ার।
দেশে গরিব মানুষ নাই এখন আর।
কারণ আল্লাহর কাছে সাধু চালাও যে আল্লাহ এ যদি না দিতে পারি এত গুণাগার হলাম আমাকে পরকালে এগুলো আল্লাহ তাআলা সম্পদ সিল মারবো মানুষের জাহান্নামে নিয়ে, এটা অভিশাপ হবো আমাদের জন্য। তাহলে এক কাজ করি, সবাই মিলে একসাথে ঘুরি, দেখি আল্লাহ কাউরে মিলাই কিনা।
আচ্ছা এটাই করি, চলো।
তো চলো যাই।
হ্যাঁ উঠুন, আমরা আইসা নাম সাথে একত্রিত হই, এই জানে করে ই নেন, অর্থ করি নেন,
আল্লাহ না বাতি আল্লাহ গো টাকা চলো
আল্লাহ,
আমরা নিলাম।
আব্বু, আল্লাহ বাঁচাও আমাকে।
চলো বাবা।
বেশি টাকা পয়সা।
চলো এদিক দিয়ে যাই।
হ্যাঁ, এই জন্য আমি চাচার অ্যাসিস্ট্যান্ট।
এদিকে যাই।